বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যকার চলছে দুই ম্যাচের টেস্ট সিরিজ, যেটি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। অর্থাৎ প্রথম ইনিংসে বাংলাদেশ যে ধরনের ব্যাটিং সুলভ আচরণ করেছে কিংবা যে ধরনের ব্যাটিং করেছে, সেটা এই টেস্টে বাংলাদেশের ব্যাপারে আসা কখনোই সম্ভব নয়। ইন্ডিয়াও প্রথম দিকের উইকেটগুলো হারিয়ে মোটামুটি চাপে ছিল, কিন্তু সেখান থেকেই তারা যেভাবে কামব্যাক করেছে রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্র অশ্বিনের কল্যাণে। বাংলাদেশ শুরু দিকে যেরকম বোলিংটা করেছিল, কিন্তু শেষের দিকে বা ইনিংস যখন দীর্ঘায়িত হচ্ছে বা রবিচন্দ্র অশ্বিন কিংবা জাদেজার বিপক্ষে সেরকম বোলিং স্পেলগুলো করতে পারে নাই বাংলাদেশি বোলাররা, যে কারণে তাদের প্রথম ইনিংসের রানটা তুলনামূলকভাবে বেশি হয়ে গিয়েছিল। কিন্তু বাংলাদেশ যখন প্রথম ইনিংসে ব্যাটিং করতে নামে, ঠিক উল্টো চিত্রটা তাদের ক্ষেত্রে দেখা যায়। তারা শুরু থেকেই মোটামুটি স্ট্রাগল করছিল এবং শেষ পর্যন্ত তারা 149 রানের ভিতরেই অল আউট হয়ে যায়। ইন্ডিয়া বাংলাদেশকে ইচ্ছা করলে ফলোঅনে ফেরাতে পারতো, কিন্তু তারা ফলোঅনে না ফেলে তারা পুনরায় ব্যাটিং করতে নামে এবং সেই পুনরায় ব্যাটিং করতে নেমেও তাদের শুরুর দিকে প্রথম ইনিংসের মতোই ব্যাটাররা একটু স্ট্রাগল করেছিল, যেখানে যশস্বী জয়সওয়াল তার অর্ধশত তুলে নিয়েছিল আগের ইনিংসে, কিন্তু এই ইনিংসে সে তার সেই ফর্মটা ধরে রাখতে পারেনি। কিন্তু শুভমান গিল এবং ঋষভ পান্ত দ্রুত উইকেট পড়ার পর তারা যখন উইকেটে সেটেল ডাউন করেন, তখন ইন্ডিয়া মোটামুটি ভালো একটা পজিশনে চলে যায়, যার মধ্যে ঋষভ পান্তের শতক এবং শুভমান গিলের শতক এবং তার সাথে শেষ দিকে কেএল রাহুলও গিলের সাথে ভালো একটা টোটাল দাঁড় করায় এবং বাংলাদেশকে 100 বা 552 রানের বিশাল টার্গেট দিয়ে দেয়। তৃতীয় দিন শেষে বাংলাদেশের স্কোর যখন 146, অর্থাৎ আলোক স্বল্পতার কারণে দিনের খেলা শেষ হওয়ার প্রায় আধা ঘন্টা আগেই ডে এন্ড করতে হয়। এখন চতুর্থ দিনে বাংলাদেশ ব্যাটিং করতে যখন নামবে, তাদের সামনে প্রথম দিকের 5-6টি ওভারই সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে, কারণ উইকেট যেহেতু সিক্ত, অর্থাৎ অলরেডি কিন্তু উইকেট ভাঙ্গা শুরু করে দিয়েছে। এই উইকেটে বাংলাদেশকে অবশ্যই চতুর্থ ইনিংসে ব্যাট করাটা সবচেয়ে বেশি টাফ হবে। এখন বাংলাদেশ কীভাবে হ্যান্ডেল করে সেটা দেখবার বিষয়, এবং বাংলাদেশ যদি এই টেস্ট ম্যাচে টিকে থাকতে চায় তাহলে অবশ্যই তাদের সেরাটা দিয়েই খেলতে হবে। এখন পর্যন্ত উইকেটে যে দুই ব্যাটার রয়েছেন, অন্ততপক্ষে তাদেরকে আগামীকালের সারাদিনটাই কাটিয়ে দিতে হবে, নইলে এই টেস্টে কোনোভাবেই বাংলাদেশ কামব্যাক করা সম্ভব নয়। এখন দেখা যাক সময় কি বলে। অবশ্যই বাংলাদেশ টিমের প্রতি শুভকামনা থাকবে। ধন্যবাদ সবাইকে।